হয় নাই। মাশাআল্লাহ, এই বছর দেখেন সব চেহারার ভিতরে একটা শান্তি আছে, ঠিক কিনা কন? সব চেহারা মানুষের মনের ভিতরে একটা শান্তি আছে, মনে হয় যেন এতদিনে তারা নিজে ওই ডাহাতে বাইতে এলে যেরকম শান্তি, অহন মনে হয় যেন নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে মনে হয় যেন এতদিনে এটা আমরার দেশ হয়েছে। ঠিক আছে? দেখেন আপনি চেহারা ফলাফলের মনে থেকে আরম্ভ করে বুড়া বেড়ায় পর্যন্ত, আমি দিয়ে এদিন এক বুড়া বেড়া হুদু দিয়ে আইসা, আমি কি তো হুজুর কে ভাল লাগে, আইস দিতে গেলে ভাল লাগে, হুদুদি হুদুদি। আমি তো মনে করছি কেউ কুতকুতি নিয়ে দেয় না, কুতকুতিও না, হুদুদি বিলে। মক্কা বিজয় হইতেছে, এই মক্কার মানুষগুলো নবীর উপরে কত অত্যাচার করলো, অথচ আল্লাহর নবী কোনো প্রতিশোধ নিলেন না, তাদের উপরে আক্রমণ করলেন না। আজকে বাংলার মুসলমান অনুরোধ করে বলে যাই, যদি আগের মানুষের মাধ্যমে কোনো অত্যাচারিত হয়ে থাকেন, কেউ যদি কারো উপরে জুলুম করে থাকে, অন্যায় করে থাকে, অন্যায়ভাবে হাত উঠাই থাকে, সম্পদ দখল করে থাকে, বিচার আল্লাহ করবে, রাষ্ট্রের আইন আছে। দয়া করে আমার জনগণ, আমার দেশের মানুষ অন্যায়ভাবে বিচারের ভার নিজের হাতে নেবেন না, বলেন আমিন। দেশটার ভিতরে বিশৃঙ্খলা করা যাবে না। আমরা সবাই মিলে আজকে এক মানুষে পরিণত হয়ে যাব। এই দেশটা আমাদের সবার। এই দেশের মুসলমানের যেতুর অধিকার, হিন্দুর অতটুকু অধিকার। এখানে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা, এইসব তালাশ করার দরকার নাই। সে বাংলাদেশি, ঠিক কিনা বলেন? সেই দেশের নাগরিক সে। হিন্দু হইলেও যেমন, মুসলমান হইলেও তেমন। আপনারা মুসলমান বেশি আছেন দেখিয়া হিন্দুরা ধরে ধরে পিটাইবেন, এই কাজ করা যাবে না। আমরা যখন রাষ্ট্রের ভিতরে নতুন করে আবার স্বাধীন হলো 5ই অগাস্ট রাতের বেলা, আমরা ওলামায়ে কেরাম কুমিল্লা শহরে যতগুলো মন্দির ছিল যেন আক্রমণ না করতে পারে, হিন্দুর বাড়িতে যেন কেউ আক্রমণ করতে না পারে, আমরা রাত জেগে জেগে মাদ্রাসার ছাত্রদেরকে লাঠি সোটা নিয়ে মন্দিরের সামনে বসাই দিছি, কোনো কুলাঙ্গার যেন এই বেজ্জুতি, এই অসম্মান আমাদের কাঁধে আনতে না পারে। আমরা রাত জেগে জেগে একদিন না দুই দিন না, দিনের পর দিন এই হিন্দু মন্দিরগুলো আমার মুসলমান সন্তানেরা, মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কোনো হিন্দুর উপরে আঘাত হইতে দেই নাই। এটাই ইসলাম, এটাই ইসলাম। কারণ হিন্দুরা আমাদের কাছে আমানত, যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান এই দেশে, হিন্দুরা আমাদের কাছে থাকবে কেমনে? আমরা যদি চেয়ে না রাখি, আমরা ইন্ডিয়ার এই হিন্দুদের মতো হতে চাই না। ইন্ডিয়ার হিন্দুরা একজন মুসলমান অন্যায় করলে সবাই ধরে পিটা শুরু করে, আর আমরা বাংলাদেশে মুসলমানরা ইতিহাস করেছি, অপরাধ করলেও আমরা কোনো হিন্দুর উপরে আক্রমণ করি নাই, ঠিক কিনা বলেন?
চেয়ে রেখেছে। আমরা মুসলমান, আমাদের একটা আদর্শ আছে, আমাদের একটা ঐতিহ্য আছে, আমার নবী সব শিখাই দিয়া গেছে। সেটা আমরা এটা করতে পারি না, এই কাজটা করবেন না দয়া করে। আল্লাহ নবী ওই বিজয়ের পরে সবাই মিলে নবী আনন্দের সাথে তওবা করলেন। নবীজি বারবার সবাইকে নিয়ে তওবা করালেন। নবী সবাইকে বললেন আল্লাহর কাছে মাফ চাও, যেন আল্লাহ আমাদের প্রতি কোনো বেজার না থাকে, আল্লাহ যেন আমরাও মাফ চাই। কার কাছে? কথা বলে কার কাছে? আমাদের জীবনের সব গুণাগুলা পিছনে ফেলাইয়া আমরা একটা সোনার জিন্দেগি চাই, সোনার মানুষ হতে চাই। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। সুন্দরভাবে কথা কইতে আছে। ঢাকা ইউনিভার্সিটিতে যেই ছেলেগুলা নামাজ পড়তো, কইতো যে এইতে এই শিবির, না হইলে তে জামাত, না হইলে তে ইসলামী আন্দোলন করে, না হইলে তে নামাজ পড়ে গেলে এর লেগে নামাজ পড়লো গেলে এই দেশও তার দোষ। বাংলাদেশও থাইকা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা কইল গেলে তারে ফিরতে ফিরতে বাইরে এলেছে। আবরার, আপনারা নাম শুনছিলেন আগে, তারে ফিরতে ফিরতে বাইরে এলেছে। শতকরা 92 জন লোক মুসলমানের দেশে নামাজ পড়লে তে জামাত হইয়াছে গিয়ে, শিবির হইয়াছে গায়, হেতে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা কনে, হেতার মা বাপে ফাড়াইছে পড়তো, হেতারে ফিরটা লাশ বানাইলা। আমরা সবাই এত দিন ধইরা মসজিদের ইমামে কুদ্দুরা সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কথা কইলে হ্যাঁ বাটার ইমামতি যাইগা। শতকরা 92 জন লোক মুসলমানদের দেশ। আমরা খালি চাইছি সুরে যখন মাল লইয়া যে যায় এবারে জুড়ে চিল্লান দিছে, আমরা হইছি হেই মুসলমান, ঠিক কিনা কয়? আমরার মতো মুসলমান সারাটা পৃথিবীতে যদি 800 কোটি মানুষ আছে, পুরো 800 কোটি এরকম আমরার মতো আমরা মার্কা মুসলমান হইলে ইসলামের কি উপকার হইব? কর কি উপকার হইব? সুদের বিরুদ্ধে কথা বলা যাবে না, ঘুষের বিরুদ্ধে কথা বলা যাবে না, সাদাকে সাদা বলা যাবে না, কালোকে কালো বলা যাবে না, ন্যায়কে ন্যায় বলা যাবে না, অন্যায়কে অন্যায় বলা যাবে না। এই জন্য ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয় না। এই বাংলাদেশ আমরা ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো। শুধু বলবো না, ইসলামের উপরে আঘাত আসলে প্রয়োজনে নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আগে পারি নাই, আমরা কিন্তু পারি নাই, এটা কিন্তু সত্য। আমরা নানান ঝামেলায়, তা আমরা চেষ্টা করছি। আমি যেখানে মাহফিলে গেছি ওখান যেমন কইতাম পারতাছি, আর আগের বার কিন্তু ঘুরাইয়া কমন লাগছে আর কি, নাকি কোয়া বাধা ছিলাম আর কি আপনারা সাক্ষী কইছিনি আমি তো ওহন ডাইরেক্ট নলাটা দিতাম পারি, আর হেবলা এমনি ঘুরাইয়া দেওয়ার লাগছে হেন দিয়া, এটা একটু পার্থক্য হইছে। ওহন আর টাইম লাগাইয়া কমন লাগে না, আগে 2 ঘন্টা লাগাইয়া যেটা বুঝান লাগছে ওহন মাসাল্লাহ 10 মিনিটের বুঝা নিতাম। ওহনটা কমন যায় তো কেন লাইনে লাইনে ঘুরলে না দেরি হয়, কোন ইচ্ছা গেলে কত মাসাল্লাহ দুই কেই কেনা, ঠিক মুসলমানের দেশ সুন্দর করে ইসলামের কথা কন যেত না, সুদের বিরুদ্ধে কন যেত না, ঘুষের বিরুদ্ধে কন যেত না, দুর্নীতির বিরুদ্ধে কন যেত না। এটা কি দেশ? এটা এই দেশটার ভিতরে আমরা থাইকা আমরা জান্নাত যাওয়ানোর আশা করি, একটা উচিত কথা কইতাম পারতাম না। হ্যাঁ, ঠিক মতো একটু আপনি হালাল হারাম বাচ্চা চলতেন পারতেন না। আপনি কোথাও উচিত কথা কইতেন গেলে আপনার একটা এই বদনাম লাগাই দিয়ে আপনার সাইজ করে লাইব। এটা কি দেশ? ঠিক কিনা কও?